চলে এসেছি আমরা নিউ মার্কেটে হিজাব, খিমার, রেডি হিজাবের একটি পাইকারি দোকানে। এখান থেকে বিজনেস এবং ব্যবহারের জন্য আপনারা এই হিজাবগুলো, ওড়নাগুলো নিতে পারবেন। এই যে দেখেন, একদম হচ্ছে বড় বিভিন্ন সাইজের আপনারা হিজাব, খিমার, রেডি হিজাব পেয়ে যাবেন। তো আমরা আছি তাহের অ্যান্ড কোং আলামিন টেইলার্সে, 371 ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন বিজনেস এবং ব্যবহারের জন্য। তো আজকে কি কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হলো ইকরা হিজাব।
সরি, ইকরা হিজাব।
ইকরা হিজাব।
আচ্ছা, একটু পরেন না।
জি জি
এটাকে বলা হয় ইকরা হিজাব। ভাইয়া কিন্তু এটা পরেছে, ভাইয়ার হাঁটুর অনেক নিচে চলে এসছে এটা। দেখেন হাতাটা দেখেন ভাইয়া, হাতাটা ওই যে বের হয়, হ্যাঁ এখানে একটা ডিজাইন করা আছে একটু কাট করে। সামনে কিন্তু একটা নিকাব আছে, তাই না? বড় একটা নিকাব বডি কভার করছে কিন্তু।
জি।
পিছনটা একটু দেখবো, এই যে দেখেন পিছনটা দেখেন। ওকে, ফ্যাব্রিক্স কি দিচ্ছেন ভাই এটার?
এটা হলো সেঞ্চুরি জর্জেট প্রিন্টের।
সেঞ্চুরি জর্জেট প্রিন্টের।
হুম।
আর হিজাবের নাম হচ্ছে ইকরা হিজাব, ঠিক আছে? ইকরা হিজাব সেঞ্চুরি প্রিন্টের মধ্যে। সাইজ টাইজ তো সব দেখ, বিশাল ঘেরের, এই যে দেখেন বিশাল ঘেরের।
বড় ঘের।
ওকে, ঠিক আছে ভাইয়া, কি কি কালার আছে এটার মধ্যে?
হ্যাঁ, কালার আছে যে এখানে সব কিছু।
আচ্ছা, এগুলো সব কালার এখানকার, তাই না? আচ্ছা, এই যে আমরা একটু দেখাই এক এক করে।
জি
এই যে দেখেন, এটা থেকে শুরু।
জি জি।
এটাও কি ইকরা?
হ্যাঁ, ব্ল্যাক এক কালারটা।
এটা এক কালার, এক কালার ইকরা। আচ্ছা, এই যে দেখেন, এটা তো দেখালাম, তাই না?
জি জি হ্যাঁ।
এই যে দেখেন, সবগুলো সাইজ সবকিছু সেম হবে না?
জি।
আচ্ছা, সবগুলোর সাইজ সবকিছু সেম হবে কিন্তু। এই যে দেখেন, অনেক প্রিন্ট ইকরা হিজাবের। এই যে দেখেন, এই যে দেখেন, কেমন রাখবেন ভাইয়া এই ইকরা হিজাবের দাম?
এগুলো 750 টাকা।
আচ্ছা, 750 করে ইকরা হিজাব।
এগুলো পাইকারিও সেল করা হয়।
আচ্ছা, পাইকারি কি আরেকটু কমবে দাম?
জি, পাইকারি এরকম ওটা আপনার আমরা ওখানে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নিতে যান সেক্ষেত্রে পাইকারির ব্যাপারটা কথা বলে দিবেন, আর খুচরা নিলে এই প্রাইসটা ফিক্স থাকবে।
জি জি, 750।
ঠিক আছে, 750। তারপরে কি দেখাচ্ছেন? এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটা হলো এক্সট্রা মেকআপ আছে।
এক্সট্রা নিকাব। এই নিকাবটা আলাদাটা একদম হচ্ছে, চাইলে পরবেন, না চাইলে খুলে রেখে দিবেন।
জি জি, এটা চাইলে না চাইলে খুলে রেখে দিতে পারবে। হ্যাঁ, এটা হলো মহুয়া হিজাব।
আর এটার নাম হচ্ছে মহুয়া হিজাব, ডাবল পার্টের মহুয়া হিজাব।
এটা হলো ডাবল পার্ট।
এই যে দেখেন, ডাবল পার্টের মহুয়া হিজাব।
জি,
ঠিক আছে, মহুয়া হিজাবের কালার কি কি আছে? এই যে দেখেন। ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো সব না?
এগুলো সব কালার। জি,
আচ্ছা, এগুলো সব হবে মহুয়া হিজাব, ঠিক আছে। যে এই প্রিন্টগুলো প্রাইস কত রাখছেন মহুয়া হিজাবের?
700 টাকা।
700 টাকা। ওকে, আচ্ছা, এখানে কিছু রেডি হিজাব আছে, মালয়েশিয়ান না?
মালয়েশিয়ান। জি,
আচ্ছা, দেখান তো কোনটা কোনটা দেখাবেন। এক কালারের মধ্যে কয়েকটা হিজাব আছে, ভাল লাগছে কিন্তু এক কালারের হিজাবটা দেখেন।
এটা স্টোন করা আছে।
আচ্ছা, এটা স্টোন করা আছে, এই যে দেখেন।
জি,
সুন্দর ম্যাচিং স্টোন, ফ্যাব্রিক্সটাও তো বেশ আরামদায়ক মনে হচ্ছে।
এটা কালার আছে আপনার 10টা।
সাইজ কি এটার?
এটা free size.
Free size.
জি
কালার, হ্যাঁ এই যে দেখেন কালার, ঠিক আছে, প্রতিটায় ম্যাচিং স্টোন করা।
হুম
এই যে দেখেন প্রতিটায় ম্যাচিং স্টোন পেয়ে যাবেন। কত রাখছেন এটা?
650।
650 টাকা, মালয়েশিয়ান হিজাব, তাই না?
জি, এটা প্রিন্টেরও আছে।
ওকে। আচ্ছা, এটার মধ্যে প্রিন্টও আছে, এই যে দেখেন প্রিন্টেরটা কত হবে? এটাও স্টোন করা, তাই না?
প্রিন্টেরটা 700 টাকা। জি, একই সেম জিনিসই, প্রিন্ট আলাদা, মানে এটা এক কালার, ওটা প্রিন্ট।
প্রিন্ট, হ্যাঁ এটা এক কালারের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে। এই যে দেখেন টাইগার প্রিন্ট, এই প্রিন্ট দেখেন, এই প্রিন্ট, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন কিছু জিলবাব দেখাবো। এই যে দেখেন, এটা দেখেন, ওই যে হচ্ছে নামাজের জন্য, তাই না?
এটা ফ্লোর টাচ,
একদম নামাজ জিলবাব।
নামাজ জিলবাব
এই যে দেখেন ফ্লোর টাচ, দেখেন।
যে যেটা করতে চায়।
আচ্ছা, এটার ফ্যাব্রিক্স হচ্ছে আপনার Century georgette.
এটা হাতা আছে, সেঞ্চুরি জর্জেট। এটা
আচ্ছা, হাতা এরকম কফ করা আছে, সাথে সামনে এরকম নিকাব দেয়া আছে,
জি এটা ফ্যাব্রিক্স হলো দুইটা, লিলেনও আছে।
লিলেনও আছে। আচ্ছা, এটার মধ্যে লিলেনও আছে, দুইটা ফ্যাব্রিক্স, সেঞ্চুরির মধ্যেও থাকছে আবার লিলেনের মধ্যেও থাকছে। এই যে দেখেন, দেখেছেন, একদম ফ্লোর টাচ কিন্তু। এই দেখেন, এটা হবে লিলেনটা, ঠিক আছে। এটার প্রাইস কেমন থাকবে?
এটা হলো 900 টাকা, লিলেনটা 900, আর আপনার সেঞ্চুরিটা রাখা যাবে 1300 টাকা।
আর সেঞ্চুরিটা? আচ্ছা, সেঞ্চুরিটা হবে 1300 টাকা, আর লিলেনটা হবে একটু কমান যদি সম্ভব হয়, এরকমই থাকবে।
না, এই
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 900 আর এটা হচ্ছে 1300, ঠিক আছে, ওকে।
জি 1300 কালার
কালার দেখাচ্ছি, এই দেখেন, এগুলো সবই কিন্তু এটার কালার। যে প্রিন্টটা ভাল লাগবে ওই প্রিন্টটা স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন। লিলেনটা হবে 900 আর সেঞ্চুরিটা হবে 1300 টাকা।
1300।
সো বিদায় নিচ্ছি। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, অনলাইনে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।